কেমন ছিল রাসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরবাড়ি, এই কৌতূহল এখন মেটানো যাচ্ছে ঢাকাতেই। ধানমন্ডিতে আয়োজন করা হয়েছে ব্যতিক্রমী প্রদর্শনীর। তৎকালীন আরবের নানা স্থাপনার চিত্র ফুটে উঠেছে এই আয়োজনে। রাজধানীর ধানমন্ডির মসজিদুত তাকওয়া সোসাইটি আয়োজন করেছে এমন ব্যতিক্রমী সিরাত প্রদর্শনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, আর এগুলো তার ঘরের আসবাবপত্র। পাশেই আছে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর এবং আসবাবপত্র। এগুলো মদিনায় নয়, রাজধানীর ধানমন্ডির তাকওয়া মসজিদে প্রতীকীভাবে ফুটে উঠেছে একখণ্ড আরব। ব্যতিক্রমী এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও পরিবেশের রেপ্লিকা, যা দর্শনার্থীদের সিরাতের প্রতি গভীর উপলব্ধি অর্জনে সাহায্য করছে।
মসজিদে নববী এবং দেখতে পেরেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর।
নতুন প্রজন্মের যে কিছু শেখার আছে সেটা আমরা এখান থেকে আমরা বুঝতে পারতেছি।
উমরা করার পর যে দৃশ্য দেখতে পারছি, তো ওইটাই আমি ফ্ল্যাশব্যাক পাইতেছি।
প্রদর্শনী ঘুরে দেখা যায় খেজুর পাতা দিয়ে ছাওয়া কুড়ে ঘরের মতো স্থাপনা, সে যুগের আসবাবপত্র, মাটির তৈরি পাত্র, বালুমাটির দেয়াল ও মেঝে, প্রাচীন কূপের প্রতিকৃতি এবং সবুজ গাছপালায় সজ্জিত বসার স্থান। প্রদর্শনীতে ভিড় জমিয়েছেন সব বয়সী দর্শনার্থীরা। সিরাতের এমন জীবন্ত উপস্থাপনা দেখে মুগ্ধ অনেকেই। ছিল নারীদের জন্য আলাদা ব্যবস্থা।
ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কতই না সংগ্রাম করে গেছে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে, মানে কান্নাও করে দিছি আমরা।
জায়গাটা কেমন, ওনার রুমটা কেমন ছিল, ওনার স্ত্রীরা কেমন ছিল, কেমন জীবনযাপন করছে, ওইটা দেখলে আপনার মানে একটা ধারণা আসবে।
মসজিদুত তাকওয়ার এই ব্যতিক্রমী সিরাত প্রদর্শনী দেখতে আসেন ধর্ম ও বাণিজ্য উপদেষ্টা। জানান, শুধু তথ্য নয়, নবীজির আদর্শিক জীবনের এক গভীর বার্তা ফুটিয়ে তোলা হয়েছে এমন আয়োজনে।
একটা প্রদর্শনী যেটা দেখলেই আমাদের নবী যুগের কথা মনে পড়ে, সাহাবায়ে কেরামদের যুগের কথা মনে পড়ে এবং আমাদের মধ্যে নবী প্রেম জাগ্রত হয়।
মানুষের কাছে এই জিনিসটা যে আমরা পৌঁছাতে পেরেছি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে, নবীর প্রেমে যারা এসছেন তা অবশ্যই আমাদেরকে অসম্ভব অনুপ্রেরণা দিয়েছে।
তরুণদের নৈতিকতা, সততা ও মানবিকতায় সমৃদ্ধ করে গড়ে তোলার জন্য এ ধরনের সিরাত আয়োজন গুরুত্বপূর্ণ বলছেন দর্শনার্থীরা। নতুন প্রজন্মকে নবীজির জীবন অধ্যয়ন ও তার শিক্ষা বাস্তবায়নের তাগিদ আয়োজকদের। Nahid Kamal, Independent News, Dhaka.